বন্ধুরা, আমরা যে রাধাকৃষ্ণ দোলযাত্রা ও চাঁচর পূজা করেছি, আমরা ভাবলাম বাড়িতে বাড়িতে গিয়ে ভোগের প্রসাদ সবাইকে দিয়ে আসবো। তাই শুরু করে দিলাম ভোগ তৈরি করা। তো কি কি দিয়ে ভোগ তৈরি করছি তোমাদেরকে দেখাবো। প্রথমেই দিয়ে দিলাম পাঁচ কিলো চিড়ে, তারপর দিয়ে দিলাম বাতাসা, তারপর দিয়ে দিলাম চিনি। এখন দিয়ে দিচ্ছি ভিজানো ছোলা, তারপর দিয়ে দেবো বোঁদে, তারপর দিয়ে দিচ্ছি মিষ্টি দই। এরপর দিয়ে দিলাম একটু খেজুর ও অনেক রকম ফল কাটা রয়েছে, সেই ফল নিয়ে ভোগে দিয়ে দিলাম। আমরা দিয়ে দেবো আমাদের রাধা গোবিন্দর কাছে পূজা দেওয়া মালসার ভোগ। আমাদের ভোগ তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা প্লাস্টিকে করে প্যাকেট করছি একটা একটা করে। আমাদের ভোগের সব প্যাকেট হয়ে গিয়েছে। এখন আমরা চলে এসেছি রাধা গোবিন্দর সামনে। আমাদের পাড়ার ভাইগুলো নিয়ে পাড়ায় বেরিয়ে পড়লাম রাধা গোবিন্দর ভোগ দেওয়ার জন্য।